হিন্দু ভক্তদের কৃষ্ণ নাম জপের জন্য ব্যবহৃত জপমালার থলি তৈরি করে দৃষ্টান্তমূলক সম্প্রীতির ছবি ফুটিয়ে তুলেছেন পূর্ব বর্ধমান জেলার কালনা মহকুমার সিংহঝুলি এলাকার একদল মুসলিম ভাই বোন। গত পনেরো বছর ধরে হজরত মণ্ডলের হাত ধরে শুরু হয়েছে এই যাত্রা। হিন্দু দেবদেবীর বিভিন্ন ছবি এমব্রয়ডারি করে ফুটিয়ে তোলেন তিনি এই থলিতে। এখন তার সঙ্গে যুক্ত হয়েছেন তার স্ত্রী রুপিয়া খাতুন বিবি এবং গ্রামের আরও পনেরো থেকে ষোলো জন মুসলিম মহিলা। হজরত মণ্ডল দিল্লিতে এমব্রয়ডারির কাজ শিখে ফেরার পর মায়াপুরের ইস্কনের এক ব্যক্তির সঙ্গে পরিচয় সূত্র ধরে এই কাজ শুরু করেন। ধীরে ধীরে এটাকেই নিজের পেশা বানিয়ে গ্রহণ করেন তিনি। শুধু তাই নয়, নিজ গ্রামে আরও অনেক মহিলাকে কাজ শিখিয়ে তাদের স্বাবলম্বী করে তুলেছেন। এমনকি পাশের গ্রামের কিছু হিন্দু মহিলাও তার কাছ থেকে কাজ নিয়ে বাড়িতে বসেই স্বাবলম্বী হচ্ছেন। হজরত বলেন, আমরা হিন্দু মুসলিমের মধ্যে কোনো ভেদাভেদ দেখি না। মায়াপুর সহ নদিয়া জেলার বিভিন্ন স্থানে এই জপমালার ব্যাগের চাহিদা রয়েছে। সেই চাহিদা মেটাতে পেরে আমরা খুশি। তার দেখানো পথ অনুসরণ করে শাহানারা, আনোয়ারা, রুনা খাতুনদের মতো অনেকেই এখন নিজেদের পায়ে দাঁড়িয়েছেন। সম্প্রীতির এই সুন্দর উদাহরণ আজ এলাকার গর্ব।
আজ প্রায় পনেরো বছর ধরে করছি আমি।
আচ্ছা, কী কাজ এটা মূলত করছেন?
এটা জব ব্যাগ এবং জব করে যে প্রভুরা, সেই ব্যাগ তৈরি করি আমি। এর ওপরে কৃষ্ণর, জগন্নাথ, বলরাম, সুভদ্র এদের ছবি করে করা হয় এমব্রয়ডারি মেশিনে ডিজাইন করে।
আচ্ছা। আচ্ছা, আপ আপনি তো একজন মুসলিম ব্যক্তি, আহ, হচ্ছে গিয়ে হিন্দু দেবদেবীর এরকম করতে কোনো সমস্যা কিছু হয়?
না, আমার কোনো সমস্যা হয় না। আমি এতে রুজি রোজগার পাই, এখানে আমার সংসার ভালোভাবে চলে যায়, আমার এতে কোনো ভেদাভেদ নেই।
আচ্ছা, আপনার মতন কি এই গ্রামে অনেকেই করেন এই কাজ?
হ্যাঁ, আমার কাছ থেকে কাজ নিয়ে অনেকেই জন করে, পনেরো ষোলোটা মেয়ে ছেলেকে আমি শিখিয়েছি, তারা করে এই কাজ আমার।
হুম। তারা কি সকলেই মুসলিম মহিলা?
সকলেই মুসলিম মহিলা।
আচ্ছা, পাশাপাশি হিন্দুরাও কি এই কাজ করেন?
হ্যাঁ, হিন্দুরাও, হিন্দু মহিলাও আমার ষোলো সতেরো জন আছে, ওরাও এসে আমার বাড়ি থেকে কাজ নিয়ে যায় এবং ওদের বাড়িতেও আমি যাই। আমাদের মধ্যে কোনো ভেদাভেদ নেই।
এ- এইগুলো কোথায় মানে হচ্ছে মার্কেট রয়েছে, কোথায় নিয়ে যান আপনি এগুলো?
এগুলো মায়াপুর ইস্কনে নিয়ে যাই, প্রভুদের ঘরে দিই, প্রভুরাই আমাদের সাথে নেয় এগুলো।
আচ্ছা, আহ, হচ্ছে গিয়ে আহ, এরকম আহ, হচ্ছে গিয়ে কত করে মজুরি পাওয়া যায় এক একটাতে?
এক একটাতে আমি পাইকারি রেটে বেচি ষাট টাকা, পঁয়ষট্টি টাকা রেট, এরকমই বিক্রি করি পাইকারি।
আচ্ছা, কী নাম আপনার?
হজরত মণ্ডল।